পাহাড়ে কাঁচা আলু দিয়ে কিভাবে সুস্বাদু চাউমিন বানানো হয়, চলুন আপনাদের দেখাই আমাদের দেশি আর স্বাস্থ্যকর উপায়। প্রথমেই ক্ষেত থেকে আনা টাটকা আলুগুলো পরিষ্কার জলে ধুয়ে নিই। তারপর সেগুলো খসখসে পাথরে ঘষতে থাকি, যতক্ষণ না একেবারে চাটনির মতো নরম হয়ে যায়। এতে আলুর ভেতরের সব স্টার্চ বেরিয়ে আসে। এবার এগুলোকে একটি পরিষ্কার কাপড়ে মুড়ে ধীরে ধীরে নিংড়ে নিই। যে জল বের হয়, তা একটি বড় হাঁড়িতে জমিয়ে রেখে দিই সারা রাত। সকালে সেই জলে হাঁড়ির তলায় জমে ওঠা সাদা আস্তরণটাই হয় আমাদের দেশি চাউমিনের আসল বেস। এরপর ওপরের জল আস্তে আস্তে ফেলে দেই। তারপর এই আস্তরণটিকে হাতে ছোট ছোট টুকরো করে গুঁড়োর মতো বানিয়ে কয়েক ঘন্টা রোদে শুকোতে দিই। এতে এর আর্দ্রতা বেরিয়ে যাবে আর মাখার সময় সহজ হবে। এবার এতে সামান্য জল মিশিয়ে আটার মতো মেখে মোটা মোটা লইয়া বানাই এবং চাউমিন বানানোর ছাঁচে ভরে দিই। তারপর সোজা ফুটন্ত জলে ছেড়ে দিই, যাতে একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে নরম বেরোয়। এরপর এই টাটকা চাউমিনগুলো ঠান্ডা জলে ডুবিয়ে দিই, যাতে এর টেক্সচার আরও ঝরঝরে হয়। তারপর আমাদের ঘরোয়া সুস্বাদু মশলা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যায় পাহাড়ি আলু দিয়ে বানানো চাউমিন। যতটা পরিশ্রম আর যত্ন দিয়ে এটি বানানো হয়, বিশ্বাস করুন, স্বাদও ততটাই অসাধারণ। প্রতিটি লেচ্ছা এতটাই ঝরঝরে আর মজাদার যে মুখে যেতেই গলে যাবে। আপনি যদি এটি খেতে চান, তবে কমেন্ট করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের পাহাড়ি পরিবারের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।